ধুর মশাই, এত খাটাখাটনি কার লিগা করি আমি বিদেশে আয়া? এত রোজগার, খাটাখাটনি, ঘরের কাজ, বাইরের কাজ, নিজের পার্সোনাল কাজ, সব কইরা যদি আমি একটু ভালো মন্দ না খাইতে পারি, তাইলে তো এত খাটাখাটনির তো কোনো মানেই হয় না।
তো আজকে তোমরা দেখামু যে আমার তান্দুর প্ল্যাটারের মধ্যে কি কি আইটেম আসলো আর কিরকম খাইতে হইছে। আমি ডেফিনেটলি আজকে তোমরা লগে শেয়ার করুম। Hi guys, this is Tania. Welcome to my channel Bangal Maya's Kitchen in Germany. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আজকে ভালো আছি। উইকেন্ডে যদি চিকেন না খাওয়া হয় তাইলে তো আমার মনেই হয় না যে আমি একটা ভালো উইকেন্ড স্পেন্ড করতে পারছি। একটা ভালো উইকেন্ড স্পেন্ড করার লিগে কিন্তু chicken is a must for me. গোটা সপ্তাহটা কিন্তু এত কাজের মধ্যে বিজি থাকি যে কি রান্না করলাম, কখন খাওয়া দাওয়া করলাম, তার কিছুই টাইম থাকে না, বা তার টেস্টও যে খাবার ঠিকভাবে মানে রেলিশ করে আমি খাইতে পারি না, মানে এতটাই বিজি থাকি নিজের কাজ বা নিজের পড়াশুনো যেটাই চলতেছে সাইড বাই সাইড সবকিছু মিলাই কিন্তু খুবই একটা বিজি সপ্তাহের মধ্যেই কিন্তু এখানে কাটে। যেহেতু এখানে কোনো হাউস হেল্প নাই, সবকিছু নিজেদেরই করতে লাগে, খাওয়া দাওয়া, রান্না, যা নিজেদের কাজ সবকিছুই নিজেদেরই করতে লাগে। তো তার মধ্যেও আমরা চেষ্টা করি যে নিজের হাতে যদি একটু রান্না বান্না করলাম তো একটু রেলিশ করে খাইলাম। আর স্পেশালি ইন্ডিয়ান খাবার বা বাঙালি খাবার কিন্তু এখানে অত একটা পাওয়া যায় না, বাঙালি খাবার তো একদমই পাওয়া যায় না বার্লিনে। তো তাও ঘরের মধ্যে চেষ্টা করি যে ওই বাড়িতে যেরকম ভাবে খাওয়া দাওয়া করতাম বা street food, Indian street food যেরকম হইতো ওইভাবে আমি রেপ্লিকা করার চেষ্টা করি। বার্লিনে যে কোনো সুপার মার্কেটে তুমি এরকম গোটা চিকেন পাওয়া যাবে। তো এই যে চিকেনটার মধ্যে না স্কিনটা ইনটেক থাকে, তারা স্কিন ছাড়া বিক্রি করে না। তো আমরা তো ইন্ডিয়ান বা বাঙালি স্কিন দিয়ে তো চিকেন ওরকম খাই না। এখানে যেরকম ওয়েস্টার্ন কালচারে রয়েছে চিকেনের লগে স্কিনটাও তারা বেক করে বা গ্রিল করে। তো আমাদের মতো তো তারা কারি ওরকম খায় না, তো যার লিগা আহ, তারা এখানে স্কিন রিমুভটা বাড়িতে আইনে করতে লাগে, and it's a very hectic process. তো তোমরা এখানে ইদার মানে এরকম গোটা চিকেন কিনতে পারো, আর নতবা এরকম রোস্ট পিসেস তোমরা পাওয়া যাবে, যেরকম থাই লেগ একসাথে থাকব বা থাই আলাদা, লেগ পিস আলাদা, উইংস আলাদা, ব্রেস্ট পিস আলাদা, ওরকম ভাবে তুমি পিসেস আলাদা আলাদাও কিনতে পারো। কিন্তু এটা না খুব কস্টলি হয়ে যায় তুমি যদি আলাদা এরকম পিসেস কিনো। কিন্তু যাই কিনো না কেন তুমি শুধু রোস্ট পিসই পাইবা, তুমি কিন্তু ওরকম বাড়ির মতো যে ছোট ছোট পিস যেরকম আমরা বাড়িতে চিকেন কারি বা চিকেন কষা এরকম খাই ওরকম কিন্তু পাইতে না। সেটা করার লিগে কিন্তু তোমার বাড়িতে আইনা সেটা চপ করতে হইব, এটা তো মানে খুবই মানে হেক্টিক প্রসেস, তোমরা জানো। তো তোমরা যে পিসই আনো না কেন, তোমার এখানে তুমি চিকেনের লগে স্কিন তো তুমি পাইবাই, তো তোমার স্কিন ছাড়ানোটা খুবই হেক্টিক হয়ে যায়। আর এখানকার চিকেনগুলো এত বড় বড় হয়, তো তার স্কিনের মধ্যে এত ফ্যাট থাকে যে তুমি এগুলোকে টাইম না সেরেও তুমি ছিঁড়তে পারো না। তো অনেক টেকনিক বা আমি ইউটিউব থেকে শিখছি যে কিভাবে স্কিনটারে ছাড়াইতে হয় সুন্দরভাবে। তো আমি ওইভাবে করে নিছি দেখে আমি ভাবলাম যে এবার ট্রাই করি গোটা চিকেন দিয়ে কিভাবে কি আইটেম করা যায়। তো এইভাবে তুমি দেখতেই পারতেছো কি সুন্দরভাবে আমি স্কিনটারও ছাড়াইছি।
আর তো তোমরা দেখতেই পারতেছো যে কি সুন্দর কইরা আমি তন্দুরি চিকেন বানালি লিগা খুব ভালোভাবে চিকেনটারে কাটছি, প্লাস মাঝখান দিয়ে এরকম কাট কইরা দিছি যাতে সব মশলা যাতে এটার মধ্যে ঢুকতে পারে আর খুব সুন্দরভাবে তান্দুরিটা হইতে পারে। তো চিকেন তান্দুরি করা তো ডেফিনেটলি প্ল্যানে আসলো, কিন্তু আমি ভাবলাম যে শুধু চিকেন তান্দুরি কেলিগা হইব, অন্য কিছু যদি তান্দুরি করা যায়। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ফ্রিজের মধ্যে অলরেডি আমার পমফ্রেট মাছ আসলো, যেটা আমি বাংলাদেশি সুপার মার্কেট থেকে নিয়ে আসলাম। তো আমি ভাবলাম যে সেম ম্যারিনেশন দিয়ে যদি আমি পমফ্রেটটাও আমি তান্দুরি করতে পারি, তো আমার মনে হয় যে খুব একটা খারাপ হইতো না খাইতে। আর প্লাস আমার মনে হয় যে পেটটা আরও ভালোভাবে ভরবো, খুব ফুলফিলিং হইব। তো আমি ভাবলাম যে let's do it. তো পমফ্রেট মাছটাও কিন্তু আমি ভালোভাবে ভেতরটা পরিষ্কার কইরা সেরে ওই সেম চিকেনের ম্যারিনেশন দিয়েই কিন্তু আমি ম্যারিনেট কইরা রাখছিলাম, মাঝখান দিয়ে হালকা কাট দিয়া, যাতে সব
ফ্লেভার কিন্তু ভালো কইরা এই চিকেন আর পমফ্রেটের মধ্যে ম্যারিনেশনটা ঢুইকা গেছে। আর আমরা এটারে ফ্রিজেও রাখছিলাম for four to five hours. তো তোমরা চাইলে এটা একদিন তুমি ফ্রিজে রাখতেই পারো। তবে আমার কাছে ওভেনটা থাকাতে আমার মনে হয় যে আমার লাইফ একটু হইলেও সর্টেড হইছে, because আমার যদি কোনোদিন ইচ্ছা করে যে রান্না বান্না আজকে করতাম না, এত মেহনতের কাজ করতাম না, জাস্ট চিকেন বা কোনো একটা ফিশ ম্যারিনেট করে সেটা তান্দুরি করে লমু বা রোস্ট করে লমু বা বারবিকিউ করে লমু বা বেক করে নেবো, তাইলে আমার কাছে এই অপশনটা কিন্তু সবসময় থাকবো, আমার লাইফটা একটু হইলেও সর্ট হয়ে যাব। তো তোমরা তো এখানে দেখতেই পারতেছো যে কি সুন্দরভাবে তন্দুরি চিকেন আর পমফ্রেটটা রেডি হয়ে গেছে। খাইতেও কিন্তু দারুণ আসলো, খুবই ময়েস্ট, জুসি আর ফ্লেভারফুল আসলো। তোমরা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। আর তোমরা যদি এই ম্যারিনেশনের রেসিপিটা চাই তো ডেফিনেটলি আমারে কই। তো তোমরা কিন্তু একদমই চিন্তা করো না, আমি আরেকটা ভিডিওর মধ্যে ডিটেলসে দেখাবো যে আমি কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি এই ম্যারিনেশনের লিগা। তো আজকে লিগা ভিডিওটা এইটুকু। তো তোমরা সবাই ভালো থাকো, চাও।